হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক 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 ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। মৌমিতাস ডায়েরিতে তোমাদের সবাইকে অনেক welcome. তো আজকে আমি চলে গেছিলাম চন্দননগরে। আর এই যে দেখো chandannagarstrand। আর chandannagarstrand সবারই খুব পছন্দের একটা জায়গা। আমারও ভীষণ পছন্দের একটা জায়গা হলো chandannagarstrand। কত স্মৃতি জড়িয়ে রয়েছে এই স্ট্র্যান্ড জুড়ে। আর এখানে লেখা রয়েছে I love chandannagar. সত্যি chandannagar ভালোবাসার মতোই একটা জায়গা। আর এখন দুপুর 1:30 বাজে, তাতেই কত মানুষ বসে রয়েছে। আর বিকেল হতে না হতেই আরও মানুষের ভিড় জমা শুরু হয়ে যাবে। আর যখন এই লাইটগুলো জ্বালায় তখন অসম্ভব সুন্দর লাগে দেখতে। আর এই যে এটা হলো রবীন্দ্র ভবন। আমি কলেজে পড়াকালীন বন্ধুদের সাথে এখানে বেশ কয়েকবার এসেছিলাম খাওয়ার জন্য। আর ওই যে দেখতে পাচ্ছ, হ্যাঁ এই যে এটা হলো আমার কলেজ, chandannagar কলেজ। অনেকে একে ডুপ্লেক্সও বলে। 3 বছরের কত স্মৃতি জড়িয়ে আছে এখানে, সোনায় মোড়ানো ছিল সেই সব দিনগুলো। মনে হয় আবারও যদি ফিরে পেতাম সেই সব দিনগুলো। সবাই বলে স্কুল লাইফটা নাকি বেস্ট, কিন্তু আমি স্কুল জীবনের সাথে সাথে কলেজ জীবনটাও দারুণ মজা করে কাটিয়েছি বন্ধুদের সাথে। আর এই যে এই দেখো কলেজের পেছন দিকটা, এখানে সব ফুচকা, ঝালমুড়ি এইসবের দোকান। আর ওই যে ওটা হলো আমাদের বাংলা ডিপার্টমেন্ট। আর লাঞ্চ ব্রেকে আমরা এখানেই খেতে আসতাম, ফিরোজ, অভিনন্দন। এখনও সময় পেলে মাঝে মাঝে এখানে চলে আসি খাবার জন্য। তো আজকেও আমরা চলে এসেছিলাম এই ফিরোজে। আর আমরা অর্ডার করেছিলাম মিক্স চাউ, তো আমাদের চাউমিনটাই বানানো হচ্ছে। আর আমি বলেছিলাম বেশি করে ঝাল আর একটু বেশি করে ফ্রাই করার জন্য। তো এখানে খেতে আমার দারুণ লাগে। আর এখানের মিক্স চাউটা দারুণ টেস্টি হয়, আমার তো দারুণ লাগে। তো যতক্ষণ খাবার তৈরি হচ্ছিলো আমি ওকে বলছিলাম যে একটু ভিডিও করতে, কিন্তু কেন জানি না আমার মুখটা ঝাপসা লাগছিল। আর এই যে আমাদের চাউমিনও চলে এসেছে, আর আমি ওকে না বলেই খাওয়া শুরু করে দিয়েছি। আর ও দেখছিলাম ভিডিও করছে। তো চলো আমরা খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা। তো আমাদের খাওয়া হয়ে গেছে। এর আগে যখন স্ট্যান্ডে এসেছিলাম তখন আমরা ঝাল দিতে বলেছিলাম, কিন্তু ওরা ভেবেছে ঝাল দিতে বারণ করছি। তো এবারে বলেছি ঝাল বেশি করে দিতে, ওরা এতটাই বেশি দিয়েছে যে আমি এখনও ঝালে হিসোচ্ছি। তো চলো তোমাদের চারপাশটা একটু দেখিয়ে নিই। দেখো ওই যে স্ট্যান্ড। আর এই যে আমরা বেরিয়ে পড়লাম। তোমরা শুধু বাইকের ভিড়গুলো দেখো, এখন তো বিকেলই হয়নি, সন্ধ্যের কথা তো বাদই দিলাম। আর এই যে সামনে চার্চ, চার্চটাকে এখন সুন্দর করে সাজানো হবে, সামনে ক্রিসমাস তো তাই। আর আমরা এখন বেরিয়ে পড়লাম শ্রীরামপুরের উদ্দেশ্যে। আর এই যে আমি শ্রীরামপুরের ফ্যাশন সিটিতে চলে এসেছি। আর সামনে আমার পুচকি বুড়ির জন্মদিন, তাই ওর জন্য একটা ড্রেস নেবো বলে এসেছি। তো আমার আগেরবার একটা ড্রেস খুবই পছন্দ হয়েছিল, কিন্তু ওর সাইজে ছিল না। তো আমি ভাবলাম আবার এসেছি কিনা বলে ওটাই খুঁজছিলাম, কিন্তু উইন্টার কালেকশানে সব ভরে গেছে বলে অন্য কোনো ড্রেসও দেখতে পাচ্ছিলাম না। সব হুডি, জ্যাকেট সমস্ত কিছু শীতের। তো আমি দেখছিলাম কোনো কিছু পছন্দ হচ্ছে কি না, তারপরে অবশেষে আমি একটা পছন্দ করে নিলাম। তারপর বিল করে নিয়ে চলে আসলাম স্টেশনে। আর স্টেশনে এসে জানতে পারি যে পরপর দুটো বর্ধমান লোকাল ক্যান্সেল। কী করবো কিছুই বুঝতে পারছিলাম না। 5টা 9-এর যে ট্রেন, ওই ট্রেনটাতে অসম্ভব ভিড় হয়, ওই ট্রেনটাতে তো কিছুতেই আমি আসতে পারবো না। আগের দিন বহুত কষ্ট করে আমি বাড়ি এসেছিলাম।
তারপরে ভাবলাম এখান থেকে ব্যান্ডেল লোকাল ধরবো, ব্যান্ডেল নেমে গিয়ে টোটো বা অটোতে করে মগরা চলে আসবো, কিন্তু ব্যান্ডেল লোকালটাও আমায় ভোগালো। শেষে সৌরভই আমাকে বাইকে করে বাড়ি দিয়ে গেল। আর এই যে আমি বাড়ি চলে আসার পরে পুচকি আমার কোলে উঠে বসে পড়েছে আর বলছে, ওমন কী এনেছো আমার জন্য, দেখাও দেখাও। তোর জন্য ড্রেস বা যে কোনো গিফটই আনি না কেন, ফেরার সময় যদি ওর জন্য খাবারের কিছু না নিয়ে আসি তাহলে আমার রক্ষে নেই। সে আমি পড়তে যাই বা যেখানেই যাই না কেন, ফেরার সময় ওর জন্য কিছু না কিছু খাবারের জিনিস আনতেই হবে। তো এই দেখো পুচকি বুড়ির ড্রেসটা ওরও ভীষণ পছন্দ হয়েছে, আর আমিও বেশ আনন্দ পেয়েছি ওর ড্রেসটা পছন্দ হয়েছে বলে। তো গিফট পেতে কারই না ভালো লাগে, ছোটো বড় সবারই গিফট পেতে খুবই ভালো লাগে, আর surprise গিফট পেতে তো আরোই ভালো লাগে। আর সৌরভও আমাকে হঠাৎই একটা গিফট দিল। আমি ওকে জিজ্ঞেস করলাম যে হঠাৎ কেন গিফট দিলি, ও বললো যে ক্রিসমাসের জন্য surprise গিফট। তো আমি জানি না এর মধ্যে কী আছে, যাই থাকুক না কেন, সামান্য কিছু থাকলেও আমি অনেক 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 বেশি খুশি হব। আর আমি যতটা এক্সাইটেড তার থেকে বেশি এক্সাইটেড হলো আমার পুচকি এর মধ্যে কী আছে দেখার জন্য। তো চলো দেখি খুলে এর মধ্যে কী আছে। তুমি আমার পুচকি বুড়ির শুধু চোখ মুখ দেখো, কত আগ্রহ নিয়ে দেখছে এর মধ্যে কী আছে। তো ছোটদি গেস করে বলছিল যে এর মধ্যে ট্রাইপড আছে, আর আমি ছোটদিকে বলছিলাম যে না না ট্রাইপড নয়, হয়তো অন্য কিছু হবে। তো দেখা যাক কী আছে এর মধ্যে। আর আমাকে হঠাৎ কেন গিফট দিল, ক্রিসমাস তো এর আগেও আমরা একসাথে কাটিয়েছি, কিন্তু কোনো দিন আমাকে ক্রিসমাসের গিফট দেয়নি। তো হঠাৎ কেন দিল আমি কিছুই জানি না। তো হ্যাঁ, ছোটদির গেসটাই ঠিক ছিল, এর মধ্যে ট্রাইপডই আছে। তো বেশ কয়েকদিন আগে আমি ওকে বলেছিলাম যে আমাকে একটা ট্রাইপড নিতে হবে, কিন্তু আমি এটাও বলেছিলাম যে এ মাসে হবে না, পরের মাসে নিয়ে নেবো। আর ওরা তো কাজের চাপের মধ্যে কী করে যে আমার এই ছোটোখাটো বিষয়গুলো মাথায় রাখে আমি নিজেই বুঝে উঠতে পারি না। আমি নিজেই ট্রাইপডের কথা ভুলে গেছিলাম। তো ভালোই হলো, একটা কাজের জিনিস গিফট করলো, এটা আমার অনেক কাজে লাগবে। আর সত্যি বলতে আমি এখন একটু ইমোশনাল হয়ে পড়ছি। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। তোমাদের যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার পাশে থাকবে, আর এইভাবে আমাকে ভালোবাসা দিয়ে যেও। আর হ্যাঁ, তোমরা যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো আর এখনও সাবস্ক্রাইব করোনি, তারা একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তোমাদের ভালোবাসা আমাকে অনেকটা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর হাসতে থাকো। টাটা।